তাকবীর, তাকবীর। সাহেব চলে এসেছেন, আশা করছি আপনারা এই জায়গাটা মেনটেন করবেন, নীরবতা অবলম্বন করবেন, সুন্দর একটা স্পেস দিবেন এবং সবাই নীরবতা অবলম্বন করবেন, চুপচাপ থাকবেন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মিজান ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মিজান ভাইয়ের আগমন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজরিন, আমাদের কাঙ্ক্ষিত মেহমান উপস্থিত হয়েছেন। সকাল থেকে অধীর অপেক্ষায় যারা শীতে কষ্ট করেছেন, কুয়াশায় ভিজেছেন, তাদের প্রতীক্ষার অবসান হয়েছে। উপস্থিত হয়েছেন বিশ্বের অন্যতম প্রভাবশালী ইসলামী বক্তা, তাফসিরুল মাহফিলের পাঞ্জেরি, তরুণ প্রজন্মের নতিজা হযরত ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ। আমরা আরেকবার একটু তাকবীর দেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রত্যেকেই আপনারা মোবাইলের আলো জ্বালিয়ে আলোর বন্যা বয়ে দেন, সারা বিশ্ব দেখুক আজকে যশোর একটা অনন্য ইতিহাস তৈরি করেছে। প্রত্যেকের মোবাইলের লাইটের আলো দিয়ে বিশ্বকে জানিয়ে দিন, যশোর ইতিহাস তৈরি করতে পারে, যশোর নতুন ইতিহাস লিখতে পারে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজহারী সাহেবের আগমন যশোরবাসীর পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে, তাওহীদ জনতার পক্ষ থেকে, আদ-দ্বীন ফাউন্ডেশনের পক্ষ থেকে নারায়ে তাকবীর। সবাই লাইট উঁচু করে দেখিয়ে দেন। আমাদের অল্প আলো স্বল্পতার কারণে মোহতারাম হয়তোবা দেখতে পাবেন না দর্শক।
কত এখন এই লাইট জ্বালানোতে উনি বুঝতে পারছেন লাখো লাখো তাওহীদি জনতার যে ঢল নেমেছে, এটা ইতিহাস সৃষ্টি করেছে। বাংলাদেশের ইতিহাসে এত বড় মাহফিল ইতিপূর্বে হয় নাই, বলেন ঠিক কিনা? সুতরাং আমরা সবাই এই ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম। এ পর্যায়ে উপস্থাপনার দায়িত্ব মানিক ভাইয়ের কাছে অর্পণ করছি।
আজকের এই মাহফিল যিনি অত্যন্ত বুদ্ধিমত্তা এবং প্রজ্ঞা দিয়ে সাজিয়েছেন আমাদের অভিভাবক ডাক্তার শেখ মহিউদ্দিন, ডাক্তার শেখ মহিউদ্দিন স্যার কিছু বলবেন। উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা পায়রার খোপ তোমার কেত, আমরা চাহিব মুক্ত আকাশ উদার আলোক প্রেম অভেদ। এবার সম্মানিত অতিথি তার তাফসিরুল কোরআন পেশ করবার আগে ডাক্তার শেখ মহিউদ্দিন স্যার আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি।